নমস্কার দর্শক বন্ধুরা, তুলা লগ্ন তুলা রাশি মে দু হাজার চব্বিশ কেমন কাটবে মাসিক রাশিফলের এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome. একটা কথা প্রথমেই আমি বলবো, ভিডিওটা তুলা লগ্ন ধরে দেখার চেষ্টা করবেন, সাড়ে সাতি ও ঢাইয়ার ক্ষেত্রেই একমাত্র রাশি ধরে শুনবেন। দেখুন স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। এখানে মেন যে চারটে প্ল্যানেটকে আমরা সবার চেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকি, বৃহস্পতি, শনি, রাহু, কেতু, সেটা ট্রানজিটগুলো একটু বলে দিচ্ছি, তারপরে অন্যান্য প্ল্যানেটগুলো যখন প্রেডিকশানগুলো শুরু করব তখন বলবো। দেখুন আপনাদের রাশির দ্বাদশে কেতু থাকছে, ষষ্ঠে রাহু থাকছে এবং শনি পঞ্চমে মূলত্রিকোণে মার্গী থাকছে এবং অত্যন্ত ফেভারেবল একটা হাউসে শনি আগের মাসেও সবসময়ই ছিল, এর আগের বছরও ছিল এবং এই মাসটা তো থাকবেই, পরবর্তীকালেও তো থাকবে। কিন্তু বৃহস্পতি সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে অবস্থান করবে, সপ্তম থেকে অষ্টমে পরিবর্তনের ঘরে বৃহস্পতি যাবে এবং তুলা বা তুলা রাশি বা তুলা লগ্ন সাপেক্ষে শুক্র লগ্নপতি, শুক্র কিন্তু উনিশে মে রাশি পরিবর্তন করে সপ্তম থেকে অষ্টমে সক্ষেত্রী হবে। এবার আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, অন্যান্য সকল যে ব্যাপারগুলো মাসিক রাশিফল বা একটা জীবনের মধ্যে ইনবিল্ড হয় সেটা আমি একটা ভিডিওর মধ্যে রাখছি। তো আসুন শুরু করা যাক। চাকরি দিয়েই আমি প্রথমে শুরু করছি। দেখুন তুলা রাশি সাপেক্ষে চাকরির যে ঘর, চাকরির অধিপতি গ্রহ চন্দ্র, মুভেবল প্ল্যানেট এবং আড়াই দিন করে এক একটা ঘরে থাকে, কম বেশি astrology যারা জানেন তারা প্রত্যেকেই এটা মানবেন। আমি এখানে চাকরির ক্ষেত্রে আমার হরোস্কোপ দেখে যেটা মনে হচ্ছে এই মাসটা কিন্তু মোটামুটি স্থিতিশীল থাকবে, খুব একটা যে খারাপ কাটবে তা নয়। তবে হ্যাঁ, একটা জিনিস আমি অবশ্যই বলবো যে রবি চোদ্দোই মে পর্যন্ত আপনাদের রাশির সপ্তমে থাকবে এবং রবির দৃষ্টি আপনাদের লগ্ন বা রাশির ওপর পড়ার জন্য অফিসিয়াল ক্ষেত্রে একটু মেজাজ হারানো, কাজ করতে ভালো না লাগা, একটু হেডেক হয়ে যাওয়া, এই ঘটনাগুলো কম বেশি করে চলতে থাকবে। বুধেরও দৃষ্টি থাকছে দশই মের পর থেকে, কারণ দশই মের পর বুধ কিন্তু তার নিচস্থ গৃহ ছেড়ে অবশ্যই কিন্তু সপ্তমে প্রবেশ করবে। সপ্তমে বুধ ব্যবসার ক্ষেত্রে ভালো দেবে, কিন্তু অন্যান্য যে জায়গাটা আছে রাশি বা লগ্নের ওপর এই বুধের দৃষ্টি পড়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন একটা সমস্যা হবে, একটুখানি হুড়োহুড়ি করা, কাজের ক্ষেত্রে যে চাকরি আপনি করেন হয়তো খুব সূক্ষ্ম কাজ করেন, খুব স্পিডে কাজ করতে গিয়ে কাজে ভুল হওয়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। যারা বিশেষত অ্যাকাউন্টসের কাজ করেন, কোনো হিসেবপত্র মেনটেন করেন বা টাকা পয়সা একটুখানি মানে টাকা পয়সার ব্যাপারে কোনো রকমের কাজ করেন, যে কোনো জায়গায় ছোটোখাটো দোকানপত্র হলো অ্যাকাউন্টসের কাজ করছেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট তাদের উদ্দেশ্যে আমার বলার আছে যে একটু ধীর স্থিরভাবে কাজ করতে পারলে তাহলে আপনাদের জন্য ভালো। এবং যারা লয়ার, আইনজীবী বা বিচারক, তাদের সে সমস্ত চাকরি যারা করেন প্রফেশনগুলো কিন্তু খারাপ যাবে না, মোটামুটি ভালোই যাবে। এবং যারা শুক্র শুক্র যাদের মোটামুটি একটু ভালো পজিশনে আছে তাদের জন্য I T, computer science, technology related বা মিডিয়া ওরিয়েন্টেড এই সমস্ত কাজগুলো কিন্তু ভালো হতে পারে। আইটিতে আপনি জব সুইচ ওভার করবেন, চেঞ্জ করবেন, আপনার যদি ইচ্ছে থাকে, আমার অ্যাডভাইস যেটা উনিশে মের আগে করুন, উনিশে মের পরেও করতে পারেন। শুক্র অষ্টমভাবে ঢুকছে, পরিবর্তনের ঘর, সেক্ষেত্রে কিছু জীবনে পরিবর্তন তো হতে পারে, কিন্তু দেখুন পরিবর্তন হলেই যে সেটা খুব ভালো ফল দেবে তা কিন্তু নয়। পরিবর্তনের জন্য আমি একটা কথা বলবো, ম্যাসিভলি কিছু চেঞ্জ, যারা ধরুন আকস্মিক কোনো পরিবর্তন করতে চাইছেন, যেমন ধরুন বৃহস্পতি এতদিন সপ্তমী ছিল, সপ্তম থেকে অষ্টমে ট্রানজিট হবে, হঠাৎ আপনার ইচ্ছে হলো কি আপনি চাকরি করবেন না ব্যবসা করবেন, বা যারা বিজনেস করছিল তাদের ইচ্ছে হলো বিজনেস থেকে চাকরিতে সুইচ ওভার করবেন। এখানে দেখুন এই বড় সড়ো কোনো জাম্প দিতে গেলে আমার মতে কিন্তু astrologer এর পরামর্শ নেবেন। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য আমার মানে এখানে বিচারে মোটামুটি চোদ্দোই মে পর্যন্ত মোটামুটি সময়টা কিন্তু খুবই ভালো। প্রমোশন হওয়া, আপগ্রেডেশন হওয়া এগুলোর জায়গা থেকে ভালো। কাজের দিকটা কিন্তু কম বেশি টোটাল জিনিসটাকে যদি এক জায়গায় রাখি কম বেশি ভালো, খুব যে খারাপ কাটবে সেটা কিন্তু নয়। সাময়িক একটু প্রথম সপ্তাহ বৃহস্পতির মতো একটা প্ল্যানেট ট্রানজিট হবে, সপ্তম থেকে অষ্টমে যাচ্ছে পয়লা মে, সেক্ষেত্রে আমি মনে করি একটু আনস্টেবিলিটি মানসিকভাবে থাকতে পারে। হয়তো এক একবারে অনেকগুলো কাজের লোড পড়ে যাচ্ছে, অনেক জায়গা থেকে কাজের অফার আসছে, কি করবেন বুঝতে পারছেন না, এই সিচুয়েশানগুলো হয়তো একটু ফেস করতে হতে পারে। তবে অন্যান্য দিক কিন্তু মোটামুটি আপনার ফেভারই থাকবে, খুব যে খারাপ তা কিন্তু না। হ্যাঁ, কাজের ক্ষেত্রে কিন্তু দশই মের পর বুধ যখন দৃষ্টি দেবে আপনার রাশিতে, কাজের ক্ষেত্রে দৌড়ঝাঁপটা কিন্তু একটু বাড়িয়ে দেবে। অফিসের কাজ বাড়িতে এনে করা, এই ঘটনাগুলো ঘটার প্রবণতা কিছুটা কিন্তু থাকছে। একটু কাজের ক্ষেত্রে একঘেয়েমি ভাব এসে যাওয়া, এই ঘটনাগুলো একটু কিন্তু প্রভাব দিতে পারে। তবে শুক্র সাধারণভাবে এই মাস এপ্রিল মাসটা যেমন রাহুযুক্ত হয়ে আছে, একটুখানি হলো স্যাটিসফ্যাকশনের অভাব দিচ্ছে। আবার কারুর কারুর ক্ষেত্রে শুক্র রাহু যাদের হরোস্কোপে কানেকশন আছে তাদের তো মানে একটু বেশি মাত্রাতেই প্রভাবটা পড়বে, যে একটু ডিসস্যাটিসফ্যাকশানটা বেশি কর্মক্ষেত্রে। তাদের উদ্দেশ্যে আমার বলার, এই জায়গাটা অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। মে মাসের প্রথম থেকে উনিশে মে পর্যন্ত ভালোই ফল পাবেন। তো কর্মের জায়গাটা মোটামুটি করে একটা আইডিয়া পাওয়া গেল কেমন কাটবে। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে আমি বলবো আমাদের চ্যানেল টু সায়েন্টিফিক astrology এখন অবধি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইবটা করে দিন, অল নোটিফিকেশান বেলটি অন করে দিন, যাতে করে আপনার মানে আপনার আর আমাদের একটা সম্পর্ক বজায় থাকতে পারে। আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনাদের কাছে যায়। আপনারা অনেকেই ফোন করে বলেন ঠিকমতো নোটিফিকেশান পান না, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, অ্যাটলিস্ট চেষ্টা করবেন, অন্তত যদি পারেন চেষ্টা করে দেখবেন যে আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোকে একটু ফলো আপ করা এবং আমাদের এফবি পেজটা অবশ্যই কিন্তু ফলো আপ করে দেবেন। প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন, আমরা টাইম মতো ঠিক রিপ্লাই দিয়ে দেবো।
আচ্ছা, ব্যবসার যে জায়গাটা, ব্যবসার ঘরে একাধিক গ্রহ, শুক্র থাকছে মাসের প্রথম থেকে, রবি থাকছে চোদ্দোই মে এবং বুধ দশই মের পর থেকে কিন্তু সপ্তমে ঢুকছে। দেখুন, একটা জিনিস কমন বোঝা যাচ্ছে, একটা ঘরে একাধিক গ্রহ ঢুকলে একটু হলেও কিন্তু সেই ঘরের কার্যকারিতা কিন্তু কমে যায়। তবে এক্ষেত্রে আমি বলবো শুক্র লগ্নপতি নিজে সপ্তমে থাকার জন্য যাদের ক্ষেত্রে বিজনেসটাই হচ্ছে প্রফেশন বা ব্যবসাটাকে প্রফেশন হিসেবে নিয়েছেন, উনিশে মে পর্যন্ত খুব ভালো যাবে। বুধও ঢুকবে, বুধ দশমীর পর থেকে ঢুকবে। যারা অনলাইনে বিজনেস করছেন, যারা ধরুন কোনো সার্ভারের সাইবার ক্যাফের বিজনেস করছেন, বা যারা মনে করুন ইন্টারনেট আইএসপি প্রোভাইড করে থাকেন, অনেক প্রোভাইডার এখন আমাদের কলকাতা শহরে বা বাইরের স্টেটে আছে, সেই সমস্ত ব্যবসাগুলো ভালো যেতে পারে। গভর্নমেন্টের সঙ্গে রিলেটেড কোনো বিজনেস আপনি করছেন, রবির পজিশান যখন চোদ্দোই মে পর্যন্ত সপ্তমে থাকবে তখন খুব ভালো ফল হতে পারে। এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এবং পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে একটু ইগো ক্ল্যাশ থাকতে পারে। অন্যান্য ব্যাপারে যে খুব একটা ইগো ক্ল্যাশ হবে সেটা কিন্তু নয়, মোটামুটি অন্যান্য দিক ঠিকই থাকবে। শুক্র সপ্তমে থাকার জন্য সুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, হ্যাঁ, এছাড়াও শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা, সেন্ট, পাউডার, কসমেটিক্স, গিফট আইটেমের ব্যবসা ভালো যাবে। বিউটি পার্লারের ব্যবসা ভালো যেতে পারে, সেলুনের ব্যবসা ভালো যেতে পারে, এই সমস্ত জায়গাগুলো ভালো যাবে। শুক্র সপ্তমে থাকছে উনিশে মে পর্যন্ত। উনিশে মের পর দ্বিতীয় হরোস্কোপটা দেখুন, শুক্র কিন্তু সরে অষ্টমে সক্ষেত্রী হবে। আমি মনে করি যারা ফিল্ম স্টার, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, যারা অভিনয় জগতে আছেন, যারা নাটক করেন, তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটি ভালো। যারা লেখক লেখিকা, যারা শিল্পী, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময় আমরা দেখতে পাবো তুলা লগ্ন সাপেক্ষে। এছাড়াও অন্যান্য বিষয়ে যদি আমি মাথায় রাখতে চাই, তাহলে আমার যেটা দেখে মনে হয় যে ব্যবসার দিক ভালো, নতুন ব্যবসা আপনি চাইলে খুলতে পারেন, অনলাইনে ব্যবসা করতে চাইলে দশই মের পরে খুলুন। কিন্তু দেখুন, সরকারের সঙ্গে অনেকে গভর্নমেন্টের সঙ্গে টেন্ডারের কাজ করছেন বা অনেকে গভর্নমেন্টের কন্ট্রাক্টর সেই হিসেবে কাজ করেন, আমি তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলবো, চোদ্দোই মের পর একটু খেয়াল রাখবেন কোনো ট্যাক্স বাকি আছে কিনা, ট্রেড লাইসেন্সটা ঠিকমতো রিনিউয়াল হয়েছে কিনা, এই ঘটনাগুলো একটু কিন্তু খেয়াল রাখবেন। প্রফেশনাল ট্যাক্স ঠিকমতো জমা পড়েছে কিনা, এই সমস্ত খুঁটিনাটি যে মানে নিয়মগুলো থাকে, আইনগুলো থাকে, এগুলো একটুখানি ব্যবসার জায়গাটা কিন্তু একটু দেখে নেবেন। অন্যান্য দিক অবশ্য ঠিক আছে। শুক্র যখন অষ্টমে ট্রানজিট করবে উনিশে মের পর, তখন কিন্তু একটু পরিবর্তনমূলক ইনসিডেন্ট কিছু থাকতে পারে। ব্যবসা চেঞ্জ করব, এক ব্যবসা করতে করতে অন্য ব্যবসা শুরু করব, বা এরম যদি কারোর মাথাতে আসে অ্যাটলিস্ট, বা এরমও যদি হয়, শুক্রের যে পজিশন আমরা চোখে দেখতে পাচ্ছি, শুক্র পজিশন চেঞ্জ হওয়ার পর মানে এমন একটা প্রোডাক্টের পেছনে আপনি টাকা ইনভেস্ট করে ফেলছেন, সেখানে আপনার কোনো সমস্যা হতে পারে, আপনি ঠিক কনফিডেন্ট নয়। দেখুন, সমস্যা হবে কিনা সেটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু আপনাকে তো কনফিডেন্ট থাকতে হবে যে অ্যাটলিস্ট যে টাকাটা লাগাচ্ছি নির্দিষ্ট একটা টাইমের পর সে টাকাটা আমি রিটার্ন পাবো, এরম তো একটা এক্সপেকটেশন প্রত্যেকের মধ্যেই থাকবে ব্যবসা করতে গেলে। সেই জিনিসে যদি আপনি কনফিউজিং একটা ব্যাপার ক্রিয়েট হয় আপনার মধ্যে, তাহলে উনিশে মের পর ইনভেস্ট করতে গেলে একটু কিন্তু ভাবনা চিন্তা করে ইনভেস্ট করবেন। আচ্ছা, এরপর আমি বলবো স্কুলের পড়াশোনা, স্কুলের পড়াশোনা বলার আগে বলবো, শুক্র উনিশে মের পর থেকে আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে, অর্থাৎ শুক্র দৃষ্টি কিন্তু দ্বিতীয়ভাবে অর্থ খরচা করাতে পারে, সেটা কিন্তু মনে রাখবেন। অল ওভার শুক্র আপনাদের লগ্নপতি, অল ওভার অর্থ খরচা কিন্তু কিছুটা আপনার বাড়তে পারে, এটা একটুখানি আপনি কিন্তু খেয়াল রেখে দেবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে সোজা কথা বলতে গেলে শনি মূলত্রিকোণ এবং অত্যন্ত ওয়েল প্লেস থাকছে। বিগত সাড়ে তিন মাসে রবি এবং মঙ্গলযুক্ত শনির পজিশন কিন্তু একেবারেই ঠিক ছিল না, সেখানে শনি কিন্তু অনেক ট্রাভেল দিচ্ছিল। এবার আর সে ট্রাভেলটা আপনাকে দেবে না। স্কুলের পড়াশোনায় পরিশ্রম করলে রেজাল্ট ভালো পাবেন, এক কথায় বলতে গেলে। পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন বাড়া, তবে হ্যাঁ, স্টুডেন্টরা পরিশ্রমী হবে এবং আপনি যদি অটোমেটিক দেখুন আগে থেকেই পরিশ্রমী হয়ে থাকেন, সেটা আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ঠিক মতো করেই কিন্তু আপনার স্কুলের পড়াশোনা কাটবে। টুয়েলভ পর্যন্ত যারা পড়াশোনা করছেন, টিচার স্টুডেন্টের সম্পর্ক ঠিক থাকা, মার্কস মোটামুটি সঠিকভাবে পড়ে রেজাল্ট ভালো করা, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। দেখুন, একটা ছোট্ট জিনিস আমি আপনাদেরকে এখানে একটুখানি উল্লেখ করতে চাইব, একটু খেয়াল করবেন। বিশেষত যারা পরিশ্রম করছিলেন, পরিশ্রমের মূল্যায়ন পাচ্ছিলেন না, ধরুন ভালো পড়ছেন, ভালো লিখছেন, কিন্তু মার্কস ভালো আসছে না, এটা একমাত্র যারা ভালো পড়াশোনা করছেন তাদের জন্যই বলছি, তাদের এক্ষেত্রে কিন্তু অত চাপ নেই। এবার কিন্তু শনি ফ্রিলি মুভ করছে বলে সেই আউটপুট আপনারা পাবেন। এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশান। সে স্কুল লেভেল এডুকেশনের অধিপতি গ্রহ শনি, কলেজ লেভেল এডুকেশন শনি মূলত্রিকোণে আছে। কলেজ লেভেল এডুকেশনও কিন্তু খারাপ না, বেশ ভালো যাবে, খারাপ কাটার কথা নয়। কলেজের পড়াশোনা, উচ্চশিক্ষায় যারা মেডিকেল লাইনে পড়ছেন বা ধরুন ইঞ্জিনিয়ারিং পড়ছেন, প্রত্যেকের জন্য ভালো। অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করছেন তারা দশমীর পর থেকে ভালো রেজাল্ট করতে পারবেন। কোনো রিসার্চ ওয়ার্ক করলে ভালো হতে পারে। শুক্রের পজিশন খুব ভালো থাকছে, শুক্র অষ্টমে যাওয়ার পর পিএইচডি, এমফিল এগুলো কিন্তু ভালো হতে পারে। এই জায়গাগুলো ভালো দেখতে পাচ্ছি। এমনি কোনো গ্লোবাল সার্টিফিকেশান করতে চাইছেন, সেখানেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন, সেটা কোর্স করতে পারেন। কেরিয়ার ওরিয়েন্টেড কোনো কোর্স করতে চাইলে সেটাও আপনি করতে পারেন, সেখানেও কিন্তু ভালো ফল পাবেন। এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। নতুন কোনো কোর্সে জয়েন করতে গেলে সেটাও ভালো, এবং অলরেডি যারা পঠনরত রয়েছেন উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের জন্য কিন্তু সময়টা ভালো। শনি দৃষ্টি স্বাভাবিকভাবে একটা প্রবলেম হয়তো আপনাকে করতে পারে, বেসিক মাঝে মধ্যে একটু মন মরা, পড়তে ভালো না লাগে, এগুলো ঘটলেও খুব বেশি চাপের কিন্তু কিছু নেই। তো আলোচনা এবার প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের অধিপতি গ্রহ শনি মূলত্রিকোণে, উচ্চশিক্ষার রাস্তাটা ধরেই বলবো মোটামুটি প্রেমের জায়গাটা কিন্তু স্থিতিশীল থাকছে। বিগত তিন সাড়ে তিন মাসের মধ্যে ইগো ক্ল্যাশ, ঝগড়া, রাগ এগুলো একটু বেড়ে গেলেও এই মুহূর্তে কিন্তু এই মাসটা ভালো যাবে, নিরাশ কিন্তু আপনাকে করবে না। জন্মচকে শনি যদি ডিরেক্ট অর্থাৎ মার্গী থাকে, সপ্তমভাবে অশুভ কোনো গ্রহ না থাকে, এই সময় কিন্তু নতুন প্রেমের কানেকশান আপনার আসবেই। চলতি প্রেমে যাদের খুব সমস্যা হয়ে যাচ্ছিল বিগত তিন সাড়ে তিন মাসে, তাদের সেই জায়গাটা কমবে, রোমান্টিসিজম বাড়া এবং একটা দুজনের মধ্যে বন্ডিং ফিরে আসে, এই ঘটনাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে শনি সাধারণভাবে রোম্যান্স গার্ড করে, পুরো সাত দিনে সাত দিনই কিন্তু রোম্যান্স আপনাকে দেবে না। শনির প্রেম শনির প্রেমের মতোই শনি দেয়, সাত দিনের মধ্যে চার দিন ভালো, তিন দিন একটুখানি দূরে থাকা, এগুলো শনি যেরকম করে সেরকমভাবে কিন্তু চলবে। তবে একটা জিনিস বলবো, যাদের ক্ষেত্রে মানে একদম দায়সারা করে রিলেশন আছে, সেই রিলেশনগুলো কিছুটা সমস্যা হতে পারে। অর্থাৎ যে রিলেশনশিপগুলো বিয়ে অবধি এগোবে না, সেই সমস্যা, সেই রিলেশনশিপগুলো নিয়ে একটু আপনার কিন্তু সমস্যা আসতে পারে। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন, এটা একটু মাথায় রাখবেন। অন্যান্য ব্যাপার কিন্তু ঠিক আছে, তবে প্রেমের ক্ষেত্রে এক কথায় বলতে গেলে চলতি প্রেম খুবই ভালো, এক কথায় বলতে গেলে খারাপ কিন্তু কাটবে না। তো আলোচনা এবার আমাদের বিবাহ। বিবাহের ঘরে দেখুন বৃহস্পতি সরে যাচ্ছে। এখন পজিশন কিন্তু বৃহস্পতির মোটামুটি একটা ঠিক ছিল, কিন্তু বৃহস্পতি পরিবর্তনের মুখে মুখে কোনো সমস্যা যদি বিবাহ বা দাম্পত্য জীবনটাই আগে বলবো, দাম্পত্য জীবনে অ্যারাইজ করে, হয়তো দেখতে পাচ্ছেন কি আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ, হয়তো দেখতে পাচ্ছেন পার্টনারের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, যে কোনো কারণেই হোক, কি যে কে ঠিক কে ভুল এই কথায় যাচ্ছি না, যদি এরকম সিচুয়েশান আপনি পড়েন অবশ্যই astrologer এর সঙ্গে আপনাকে কিন্তু কনসাল্ট করে নিতে হবে। হ্যাঁ, বিবাহের জন্য এর পরে সময় খোলা থাকলেও একটু অ্যাভারেজ ফল দিতে পারে, দাম্পত্য সুখ কিছুটা কিন্তু অ্যাভারেজ কাটতে পারে। তবে অনেক দিনের প্রেম, যে সম্পর্কগুলো বহুদিন একসঙ্গে চলছিল, সে সম্পর্কগুলো কিন্তু এবার প্রেমজ বিবাহে অর্থাৎ প্রেম বিবাহে আস্তে আস্তে কিন্তু কনভার্ট হতে পারে, এই প্রবাবিলিটি কিন্তু থাকছে। যাদের বেসিক্যালি দাম্পত্য সুখ বিঘ্নিত হচ্ছিল তাদের সেক্ষেত্রে কিন্তু কিছুটা এবার বেটার ফল হতে পারে বলে আমি মনে করি। বৃহস্পতি থাকলেই যে সপ্তমে খুব ভালো বিবাহের জন্য এগিয়ে যাবে তা নয়, বৃহস্পতি অনেক সময় বাধাও দেয়। দ্বিতীয় সপ্তমে বৃহস্পতি থাকলে বিবাহের ক্ষেত্রে কিছুটা বাধাও তৈরি করে, সেই জায়গা থেকে কিছুটা কিন্তু রিলিফ পাবেন, এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি। তবে আকস্মিক বিবাহের চিন্তাভাবনা কিন্তু এই মুহূর্তে করবেন না, অ্যাটলিস্ট চেষ্টা করুন কিছুদিন পরে astrologer এর সঙ্গে কনসাল্ট করে করার। তবে হ্যাঁ, যদি আপনার হরস্কোপে শুক্র ভালো থাকে, সপ্তম পতি ভালো থাকে, সপ্তম ভাব ভালো থাকে এবং পঞ্চমস্থ শনি নিজ গৃহে মার্গী থাকে, এতগুলো কন্ডিশন স্যাটিসফাই করলে এই সময় কিন্তু নতুন বিবাহের কানেকশান আপনার আসবেই। অনলাইন সোর্সে কারোর সঙ্গে পরিচয় হয়ে গেলে দশমী মের পর সেটা একটু ভাবনা চিন্তা করে সেখানে এগোবেন, চটজলদি সিদ্ধান্ত কিন্তু নেবেন না। একটু আপনার পার্টনারের সঙ্গে বহুদিন বিবাহ করেছেন, যারা দাম্পত্য জীবনে রয়েছেন, একটু তর্ক ঝগড়া বিবাদ বিতর্ক একটুখানি ক্রোধ এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। রবির পজিশন চোদ্দোই মে পর্যন্ত সপ্তমে থাকছে, অ্যাগ্রেশন, ইগো, রাগ, জেদ এগুলো কিন্তু কমাতে হবে, আপনাকেও কমাতে হবে বা আপনার পার্টনারকেও কমাতে হবে, বিশেষত আপনাকে, কারণ আপনি এই ভিডিওটা শুনছেন। দেখুন, রবি ব্যবসার ক্ষেত্রে কিছুটা ভালো ফল দিল, তেজ, ক্রোধ বা রাগ এগুলো নিয়ে তো আর সম্পর্ক হয় না, সেই জায়গাটা একটু কিন্তু রবি একটু প্রেশারে রাখতে পারে, সম্পর্কের মধ্যে কিছুটা সমস্যা বল হতে পারে, এই জায়গাগুলো একটু কিন্তু আপনি খেয়াল রেখে দেবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলো বলে দিই। আপনাদের যাদের হেলথ ইস্যু চলছিল, গাইনি প্রবলেম ছিল, বা যে সমস্ত শুক্র রিলেটেড যে প্রবলেমগুলো হয়, সুগার বেড়ে গেছিলো বা ক্রনিক কোনো ডিজিজ বেড়ে গেছিলো, সেগুলো কিন্তু এই মাসে অনেকটা হালকা হয়ে যাচ্ছে, এটা একটা ভালো ঘটনা। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে উনিশে মের পর শুক্র সক্ষেত্রী অষ্টমে হবে, তারপরে কিন্তু কানেকশান খুলতে পারে। বৃহস্পতি অষ্টমে গেছে, বৃহস্পতির ব্যাপারে আমরা আরও ভিডিও দেবো, অন্যান্য লগ্নরাশির লগ্নরাশিগুলোকে ক্লিয়ার করতে করতে যখন আসবো আপনাদের তাতেও দেবো। তবে এখানে আমি এটুকু বলে দিই, বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার জন্য ইনকামের জায়গায় কিন্তু স্টেবিলিটি আনবে। একদিকে শুক্র, একটু আগে আমি বললাম যেমন খরচের জায়গাটা কিন্তু কিছুটা বাড়াবে, তেমনি বৃহস্পতির দৃষ্টি কিন্তু ইনকামের ক্ষেত্রে কিছুটা ব্যালেন্সিং পরিস্থিতি কিন্তু তৈরি করবে। এই ঘটনাটা একটা ভালো আমার লেগেছে। মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে। ভাই বোন পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু ডিস্টেন্স বাড়তে পারে। তৃতীয়পতি অষ্টমে যাচ্ছে, আনওয়ান্টেড কোনো কমিউনিকেশন ক্রিয়েট হতে পারে, সেটা কিন্তু একটু ভাবনা চিন্তা করে সেখানে কিন্তু এগোবেন। সেটা ব্যবসা, পড়াশোনা যে কোনো ক্ষেত্রেই কিন্তু হতে পারে। এছাড়া আমি মনে করি কম্পিটিশান ওরিয়েন্টেড কাজে সাফল্য জয়লাভ হতে পারে, শত্রু নাশ হতে পারে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলোতে সাফল্য পাবেন, এই ঘটনাগুলো ঘটতে পারে। সপ্তমপতি মঙ্গল রাহুযুক্ত হয়ে ষষ্ঠে থাকার জন্য ম্যারিটাল লাইফটা কিন্তু দাম্পত্য জীবন বহুদিন বিবাহ করে থাকলে একটু আনহ্যাপি থাকবে। ভাগ্যের উন্নতি এবার কিন্তু ঘটবে দশমীর পর থেকে বুধ সরে যাওয়ার জন্য, নবমপতি বুধ সরার জন্য ভাগ্যের সহায়তা কিছু কিছু ক্ষেত্রে আপনি পেয়ে যেতে পারেন। আয়ের জায়গাও কিন্তু মোটামুটি ঠিক আছে। রবি ওই চোদ্দোই মের পর অষ্টমে যাওয়ার জন্য ফাটকা ইনকাম কিন্তু কিছুটা বাড়িয়ে।